পাবলিকলি বলতে আমার কোনো লজ্জা নেই, এগুলো আমি খেতে পছন্দ করি, তাই শরম লজ্জা করে কোনো লাভ নেই। এতগুলো মুরগি নিয়ে এসেছে, সেখান থেকে পা, গিলা, কলিজা এগুলো জমা পড়ে গিয়েছে, আজকে রান্না করব। বাজার থেকে তো কোনো রকমে আধগেরি পরিষ্কার করে দেয়, শুধুমাত্র মুরগিটা যা ছুলে দেয় আর এগুলো এমনিতেই দিয়ে দেয়। তো জমা হয়ে গিয়েছে, এগুলো রান্না করতে হবে। এখানে আমি তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ ভেজে নিয়েছি, এরপরে আদা রসুন জিরে দিয়েছি, কিছুটা শুকনা মরিচ পাউডার দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিব। মশলা থেকে যখন তেল ছেড়ে দিবে তখন এই গিলা কলিজাগুলো আমি দিয়ে দিব। দেশি মুরগির হাত পা এগুলো খেতে অনেক শক্ত হবে, তাই এগুলো আমি আজকে প্রেশার কুকারে দিয়ে একদম মোমের মতো নরম করে ফেলবো। ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে আমি কয়েক রকমের ডাল ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিব। এখানে ছিল মুগ ডাল, মাসকলাইয়ের ডাল, এরপরে ছিল ছোলার ডাল। শক্ত হাত পা হলে কেউ খেতে চাবে না, তাই প্রেশার কুকারে দিয়ে যদি একদম নরম করে ফেলি তাহলে কেউ বুঝতেই পারবে না এগুলো কি মুরগির হাত পা কিনা, কারণ দেশি মুরগির হাত পা অনেক বেশি শক্ত হয়। তাই একটু কায়দা করে রান্না করলে বাচ্চারা বুঝতেই পারবে না কি রান্না করেছি। ভালো করে তো কষিয়ে নিয়েছি ডাল দেওয়ার পরে এবার প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি কিছুটা গরম মশলা দিয়ে। আমার প্রিয় বোনেরা শুধু বড় ভিডিও চায়, বড় ভিডিও দিতে গেলে তো অনেক বেশি সময় লাগে। রোজার দিন কাজের চাপ বেশি, বাবুকে নিয়ে বড় ভিডিও করতে পারি না, রান্নাঘরেও বেশিটা সময় দিতে পারি না। তাড়াহুড়ো করে কাজ করতে যেয়ে যে আমার কত বিপদ ঘটে সেগুলো তো আপনাদের সঙ্গে শেয়ারও করি না। এই যে যে আমার হাতে যে দাগগুলো দেখেন না, এগুলো যে কতবার সেকা লাগে সেই দাগগুলোই আপনারা সবসময় দেখেন। ছোটো মাছগুলো আলু দিয়ে চচ্চড়ি করবো, এই মাছগুলোর ঠিক নাম মনে নেই, খেতে বেশ ভালোই লাগে। তেমন কোনো সবজি ছিল না, তাই আলু টমেটো দিয়ে একবারে হাতে মেখে বসিয়ে দিয়েছি। যখন এরকম একদম লেগে লেগে আসবে, একটু হালকা ভিজা ভিজা থাকবে, তখন আমি নামিয়ে নিব। আজকে ইফতারিতে বিশ্বাস করুন আমি কিছুটা ভাজা পোড়াও করেছিলাম, সেগুলো ভাত দিয়ে খেতে বসে গিয়েছি, আর চরচড়া তো নিয়েছি। এগুলোই ছিল আমার আজকের ইফতারি, ভাজা পোড়া তো রয়েছেই। আজকের ভিডিওটি কেমন লেগেছে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।